বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের সুপরিচিত দক্ষিণ বালুখণ্ড মসজিদুল আকসা টাওয়ার মসজিদ সংলগ্ন আল কুরআন মডেল মাদ্রাসায় আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ এবং জেনারেল বিভাগ সহ সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানকে স্কুল না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরাই দিচ্ছি এক সিলেবাসেই সমাধান। আপনার স্বপ্ন পূরণে আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বিত একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান আল কুরআন মডেল মাদ্রাসা।
মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الآنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الآنام.
আল কুরআন মডেল মাদরাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, জেনারেল বিভাগ তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। আল কুরআন মডেল মাদরাসার ভর্তি কার্যক্রম শুরু হয়েছে পহেলা ডিসেম্বর থেকে।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال راء زاء سين شين صاد ضاد طاء.
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আল কুরআন মডেল মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। প্রিয় এলাকাবাসী, আপনি কি আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি কি চান আপনার আদরের সন্তান সুশিক্ষার পাশাপাশি একজন যোগ্য দ্বীনের দায়ী হিসেবে গড়ে উঠুক, হয়ে উঠুক একজন আদর্শবান সুনাগরিক? তবে আপনার হাতের নাগালেই রয়েছে আল কুরআন মডেল মাদ্রাসা। আমাদের ঠিকানা আল কুরআন মডেল মাদ্রাসা, মসজিদুল আকসা টাওয়ার মসজিদ সংলগ্ন দক্ষিণ বালুখণ্ড, নবাবগঞ্জ, ঢাকা। আল কুরআন মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের প্রখ্যাত আলেমে দ্বীন ও শিক্ষাবিদদের তত্ত্বাবধানে পরিচালিত সম্পূর্ণ শরয়ী পদ্ধতিতে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশে বিভিন্ন প্রকার প্রতিযোগিতার সুব্যবস্থা, শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশে উৎসাহিত করার জন্য প্রতিষ্ঠানিক পুরস্কার প্রদান করা হয়। সুপ্ত প্রতিভা বিকাশে ইসলামিক সাংস্কৃতিক চর্চা, সকল বিষয়ে বেসিকের প্রতি বিশেষভাবে দৃষ্টি রাখা হয়। শিক্ষা কার্যক্রম সফল করার জন্য অভিভাবকদের সাথে মতবিনিময় সভা, স্কুল ও মাদ্রাসার অপূর্ব সমন্বয়, একটি ব্যতিক্রমধর্মী বিজ্ঞানভিত্তিক ইসলামিক পাঠদান ব্যবস্থা, ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার শিক্ষা ও প্রশিক্ষণের সুব্যবস্থা।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
সম্মানিত মুসলিম ভাই ও বোন, আপনার সন্তানকে একজন দিনদার মুত্তাকি হিসেবে গড়ে তোলার দায়িত্ব সর্বপ্রথম আপনার উপর। অতএব আপনার সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করার জন্য সর্বপ্রথম প্রয়োজন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান বাছাই করা। আমরা আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আল কোরআন মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। এখানে রয়েছে কোরআন, হাদিস, দোয়া ও প্রয়োজনীয় মাসাইল সহ দ্বীনি শিক্ষার সুব্যবস্থা। দ্বীনি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। স্কুল ও মাদ্রাসা শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত এই আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীতেই কোমলমতি ছাত্রছাত্রীদের কোরআন মাজিদ নাজেরা পড়াসহ পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা দেয়া হয়। বিশুদ্ধ ইংরেজি ও আরবি ভাষায় কথোপকথনের যোগ্য করে গড়ে তোলার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। আমাদের প্রতিষ্ঠানটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। আমাদের আল কোরআন মডেল মাদ্রাসার তথ্যগুলো সবিস্তারে জানার জন্য আল কোরআন মডেল মাদ্রাসা পরিদর্শনের আমন্ত্রণ রইল। প্রতিষ্ঠানটি ঘুরে এসে খোঁজখবর নিয়ে সিদ্ধান্ত নিন আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে পড়ানো যায় কিনা। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় আদর্শবান ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনাকে আল কোরআন মডেল মাদ্রাসায় সুস্বাগতম। আমাদের ঠিকানা দক্ষিণ বালুখণ্ড, মসজিদুল আকসা টাওয়ার মসজিদ সংলগ্ন, দক্ষিণ বালুখণ্ড, নবাবগঞ্জ, ঢাকা। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। Mobile zero one five one six seven three two seven eight four অথবা zero one nine two double nine five four eight seven six.